অ্যাসাইলাম সিকার যারা রয়েছেন তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে, আজকে সোমবার থেকেই হোম অফিস একটি দুই সপ্তাহের ক্র্যাকডাউন অপারেশন শুরু করছে। মূলত ব্রিটেনে যারা অবৈধভাবে প্রবেশ করে অ্যাসাইলাম সিক করেছেন, যাদেরকে রুয়ান্ডা পাঠাতে চায় সরকার, তাদেরকে ধরার ব্যাপারে হোম অফিস তাদের এই ক্র্যাকডাউন অপারেশন শুরু করবে। এবং হোম অফিসের সোর্স যদিও আগে থেকে বলছিল যে এই সপ্তাহে শুরু হবে, কিন্তু এটি গার্ডিয়ান একটি ব্রেকিং নিউজ করেছে, সেখানে তারা দাবি করছে যে এটা আজকে সোমবার থেকেই শুরু হবে। আগামী দুই সপ্তাহ ধরে এই যারা ব্রিটেনে অবৈধভাবে এসে অ্যাসাইলাম সিক করেছেন তাদেরকে ধরে তারপর আগামী জুলাই মাসে প্রথম যে ফ্লাইটটি রুয়ান্ডার উদ্দেশ্যে ব্রিটেন থেকে ছেড়ে যাবে, সেই ফ্লাইটে তাদেরকে তুলে দেওয়ার প্রসেস শুরু হবে। রুয়ান্ডা বিল, যেটা নিয়ে গত দুই বছর ধরে নানান ধরনের আলোচনা সমালোচনা চলছিল, সেই বিল ইতিমধ্যেই পার্লামেন্টে পাশ হয়ে এখন এই আইনে পরিণত হয়েছে। রাজা নিজে এটাকে স্বাক্ষর করেছেন। সেই আইনের আইন মোতাবেকই আগামী জুলাই মাসে প্রথম ফ্লাইটটি ব্রিটেন থেকে রুয়ান্ডার উদ্দেশ্যে ছেড়ে যাবে বলে ধারণা করছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। প্রধানমন্ত্রী ঋষি সুনাক তার নির্বাচনী বছরে এসে এই ইমিগ্রেশন ইমিগ্রেশনকে নিয়ন্ত্রণ করার জন্য তার ক্র্যাকডাউন অপারেশন শুরু করছেন। মূলত তার অন্যতম যেই মানে যার পাঁচটি যেই প্রতিশ্রুতি ছিল ব্রিটিশ জনগণের কাছে, তিনি যখন দায়িত্ব নেন প্রধানমন্ত্রী হিসাবে, তখন তার মধ্যে তিনটি ছিল কিন্তু এই ইমিগ্রেশনকে নিয়ন্ত্রণ করার বিষয়ে। তবে সেটা তিনি কার্যত ব্যর্থ হয়েছেন। আর সেই ব্যর্থতা ঢাকার জন্য এই বছর মানে এই ফাইনাল বছর এসে তিনি তার যত ধরনের অস্ত্র, যত ধরনের সামর্থ্য আছে, শক্তি আছে, সেটা প্রদর্শন করবেন বলে ইতিমধ্যেই ধারণা করা যাচ্ছে। আপনাদেরকে বলে রাখি যে ব্রিটেনে যারা অবৈধভাবে, বিশেষ করে সমুদ্রপথে ব্রিটেনে যারা আসেন, তাদেরকে নিরুৎসাহিত করতে ব্রিটিশ সরকার একটি নতুন বিল আইনে পরিণত করেছে, সেটা হচ্ছে রুয়ান্ডা বিল। মানে ব্রিটেনে যারা অ্যাসাইলাম সিক করবেন এভাবে এসে তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে সেখানে তাদের কেস পর্যালোচনা করা হবে এবং সেখানে তাদেরকে রাখা হবে। এই কারণে রুয়ান্ডাকে ব্রিটিশ সরকার একটি ভালো অ্যামাউন্টের টাকা, আমরা যেটা আমরা গত সপ্তাহে দেখেছি যে ইতিমধ্যেই প্রায় একুশ কোটি পাউন্ড তাদেরকে দেওয়া হয়েছে এবং আগামী তিন বছরে তাদেরকে আরও পনেরো কোটি পাউন্ড, মানে পাঁচ পাঁচ কোটি পাঁচ কোটি পাঁচ কোটি করে আরও পনেরো কোটি পাউন্ড তাদেরকে দেওয়া হবে তাদের দেশের বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারের উন্নয়নের জন্য। হোম অফিসের এই ক্র্যাকডাউন আগামী দুই সপ্তাহ চলবে এবং এবং তারা বিভিন্ন জায়গায় হানা দেবে প্রতিদিনই। অন্তত অন্তত আগামী দুই সপ্তাহে ধারণা করা হচ্ছে যে কয়েকশো রেইড তারা পরিচালনা করবে এই অবৈধভাবে ব্রিটেনে যারা এসেছেন তাদেরকে ধরার জন্য।
এই এই নেট মাইগ্রেশন কমাতে সেটা মানে নেট মাইগ্রেশন ব্রিটেনে বেড়ে গিয়েছিল, সেই সেই কারণে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক অবৈধভাবে যারা ব্রিটেনে আসছেন তাদেরকে নিয়ন্ত্রণ করতে না পেরে বৈধভাবে যারা ব্রিটেনে আসেন সেই পথও কিন্তু অনেকটা রুদ্ধ করেছেন। বিশেষ করে স্টুডেন্ট ভিসায় এখন ডিপেন্ডেন্ট আনা যাবে না, কেয়ার ভিসায় ডিপেন্ডেন্ট আনা যাবে না। চার এপ্রিলের পর থেকে যারা এখন ওয়ার্ক পারমিটে আসছেন তাদেরকে বেতন আটত্রিশ হাজার সাতশো পাউন্ড করা হয়েছে। নানান ধরনের কড়াকড়ি আরোপ করে চেষ্টা করছেন এই অবৈধভাবে যারা ব্রিটেনে আসছেন তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য। তো আগামী দুই সপ্তাহের যে ক্র্যাকডাউন সেটা আজকে থেকেই শুরু হচ্ছে বলে ব্রিটিশ গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে। A S M Masum, Runner T V, London.